সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের বিষয় কার্বিল অ্যামিন বিক্রিয়া। কার্বিল অ্যামিন বিক্রিয়া প্রাইমারি অ্যামিনের একটা বৈশিষ্ট্যপূর্ণ বিক্রিয়া। কার্বিল অ্যামিন বিক্রিয়াটি Methyl Amine এবং ফিনাইল অ্যামিনের জন্য একটা গুরুত্বপূর্ণ বিক্রিয়া। Methyl Amine এবং Aniline উভয়ই কার্বিল কার্বিল অ্যামিন বিক্রিয়াতে সাড়া দেয়। আমরা ফিনাইল অ্যামিনের সাথে যদি Chloroform বিক্রিয়া করি, এখানে আমাদের পটাশিয়াম হাইড্রোক্সাইড থাকবে। পটাশিয়াম হাইড্রোক্সাইডটা তোমার অ্যালকোহলে নিতে হবে। নিলে আমরা যদি এটাকে ষাট থেকে সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে উত্তপ্ত করি, দেখো তাহলে এখানে বিশ্রী গন্ধযুক্ত কার্বিল অ্যামিন পাওয়া যাবে এবং আমরা এখানে কেসিএল এবং পানি পাবো। আমরা যদি Methyl Amine নিই সেক্ষেত্রেও বিক্রিয়াটা হবে আমাদের। দেখো Methyl Amine নিলাম আমরা, মিথাইল অ্যামিনের সাথে যদি আমরা অ্যালকোহল পটাশিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে যদি আমরা ক্লোরোফর্মের বিক্রিয়া করি তাহলে এক্ষেত্রে আমাদের মিথাইল আইসোসায়ানাইড পাবো। মিথাইল আইসোসায়ানাইড কেসিএল প্লাস পানি। বন্ধুরা লক্ষ্য করো, তাহলে আমরা Methyl Amine এবং ফিনাইল অ্যামিন অর্থাৎ Aniline শনাক্তকরণের কাজে আমরা এই বিক্রিয়াটা ব্যবহার করে থাকি। অনেক সময় Chloroform শনাক্তকরণের জন্য আমরা বিক্রিয়াটা ব্যবহার করে থাকি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।